হ্যালো এভরিওয়ান, নমস্কার। কেমন আছে সবাই? ভালো আছে নিশ্চয়ই। আমিও ভালো আছি। বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের, ভালো লাগলে সাথেই থেকো। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আজকে না আকাশে ভীষণ মেঘ, মনে হচ্ছে যে কোনো সময় আর কি অঝরে বৃষ্টিটা নামবে। তবে এবার না গ্রীষ্মকাল আসার আগেই মনে হয় ঝড় বৃষ্টিটা শুরু হয়ে গেছে। যেমনটা আকাশে মেঘ, তার সাথে কিন্তু অনেক বাতাস ছিল। আর ওই যে আমাদের সামনের বিল্ডিংটা, যেখানে আর কি তোমরা একটা প্যান্ডেল দেখলে, ওই বাড়িতেই বিয়ে হয়েছিল আর আমরা ওই বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। তো বাড়িতে তো বিয়েটা হয়নি, বিয়েটা হয়েছিল সেন্টারে, আর ওখানে হয়েছিল গায়ে হলুদ। তারপর স্বপ্নীলের পাপা তো সকালবেলা বেরিয়ে গেছে, আর স্বপ্নীল এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি ভাবলাম এই সুযোগে আমার যে কাজগুলো আছে সব কাজগুলোকে একটু রেডি করে নিই, কারণ ও উঠলে ওকে হচ্ছে নাস্তা দিতে হবে, পড়াতে হবে। তো তার আগে যদি আমি আমার কাজগুলোকে সেরে নিই তাহলে অনেকটাই মানে আমার জন্য সুবিধার। তো বেশ কিছু কাপড় চোপড় জমানো ছিল, তো আজকে ভাবলাম যে আগে কাপড়গুলোকে ভাঁজ করে ড্রয়ারে রেখে দিই। আর কাপড় যদি অগোছালো থাকে আর বিছানাটা বাসার মধ্যে, তাহলে কিন্তু দেখবা যে মনে হয় পুরো বাসাটাই অগোছালো লাগে। কিন্তু যদি কাপড় চোপড়গুলো একটু ভাঁজ করা মানে সুন্দর করে পরিপাটি করে গোছানো থাকে, বিছানাটা একটু পরিষ্কার থাকে, তাহলে দেখবা বাসাটা অনেকটাই ক্লিন মনে হয় কিন্তু। তো স্বপ্নীলের হচ্ছে অভ্যাসটা কি, ও যদি পুরো খাটটাকেই আর কি খালি পায় না, তাহলে দেখা যায় একবার এ মাথায় একবার ও মাথায় এভাবেই আর কি ঘুরে ঘুরে শুয়ে থাকে। তো আমি জামা কাপড়গুলো ভাঁজ করতেছিলাম, ও একবার এপাশ ওপাশ করতেছিল। তো যাই হোক, কাপড় চোপড়গুলোকে ভাঁজ করে নিয়েছি আর এখন হচ্ছে ড্রয়ারে রেখে দিচ্ছি। তারপর আমাদের প্রতিদিনে তো কাজগুলো থাকেই। তো ড্রয়ারে মানে কি বলবো, আমাদের তিনজনের জিনিস তো এখন জায়গায় হয় না, তো যার জন্য আলমারি মানে ফার্নিচার কেনা তো এখনও বাসায় আসেনি ফার্নিচারগুলো। তো যেদিন আসে আর কি ঠিকঠাকভাবে আর কি সব কিছু গুছিয়ে রাখবো। আর এই যে ড্রেসিং টেবিলটা দেখছো, মানে প্রতিদিন কিন্তু আমি গোছাই, কিন্তু দেখলে মনে হবে যে হয়তো বা সপ্তাহে একদিনও হয়তো আমি এটা পরিষ্কার করি না। মানে এখানে বেশিরভাগ সব স্বপ্নীলের জিনিসই থাকে, ওর হচ্ছে তিন চারটা ক্রিম, তারপরে ওষুধ আর ওর লোশন, ভ্যাসলিন এগুলাই। তো ও যখন যেটা ব্যবহার করে নিয়ে আর কি ঠিকঠাকভাবে গুছিয়ে রাখে না, ওইভাবেই ছড়িয়ে ছিটিয়ে আর কি ড্রেসিং টেবিলের উপরে রেখে দেই, যার জন্য বেশি আর কি অগোছালোটা হয়ে যায়। তারপরে আসলে একটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না, আমার একটা চুড়ি, তো ওটাকে খুঁজতে খুঁজতেই সামনে বক্সটা দেখলাম। তো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি যে আমার মানে যে জিনিসগুলো মানে সব সবসময় না মানে মাঝে মাঝে যখন ঘুরতে যাওয়া হয় বা বাইরে যাই, যে জিনিসগুলো আমার লাগে তো সেগুলোকে আমি এইভাবে বাটির মধ্যে রেখে দিয়েছি। আসলে এইভাবে রাখলে কি বাটিটা ধরে বেরো করলে নিজের পছন্দ বা সুবিধা মতো জিনিসগুলোকে নেওয়া যায়। তো এর ভিতরে বেশিরভাগই হচ্ছে নেল পালিশ আছে। তো নেল পালিশের প্রতি আমার একটা আলাদা দুর্বলতা আছে বলতে পারো। আমি সেই স্কুল থেকেই হাতে একটু বড় নখ আর একটু নেল পালিশ করতে বেশি পছন্দ করি। এখন অবশ্য সেই অভ্যাসটা অনেকটাই কমে গেছে, এখন তো সেইভাবে সময় পাই না। তারপরেও আমার নেল পালিশ আর হাতে বড় নখটা অনেক পছন্দ। যদি স্কুলে আসলে হাতে নখটা রাখতে দিত না টিচারটা, তাও একটু গোপনে রাখা রাখতাম আর কি। তো যাই হোক, আর এই দুইটা বক্স দেখছো, এর ভিতরে কিছু মেকআপের জিনিস আছে আর কিছু হচ্ছে গোল্ড প্লেটেড জুয়েলারি আছে। তো ওগুলোকে আর কি বক্সেই রেখে দিয়েছি। আর এখন পুরো রুমটাকে আর কি ঝাড়ু দিয়ে নেব। ঝাড়ু দেওয়ার হলেই আর কি রুমটাকে পরিষ্কার করা হয়ে যায়। আর দুইটা রুম হচ্ছে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর সব সময় আসলে রুমগুলোকে ঝাড়ু দেওয়ার পরে যে ময়লাটা বের হয়, আমার মনে হয় ময়লাটাকে একটু দেখে চেক করেই ফেলানো উচিত, কারণ নানা রকম কাগজপত্র থাকে, তার সাথে দেখা যায় অনেক গুঁড়াগাড়া জিনিসও চলে যায়। তো একটু চেক করে আসলে ময়লাটাকে ফেলানো উচিত। তো যাই হোক, আমি রুমটাকে ঝাড়ু দিয়ে তারপরে এই যে সকালের নাস্তা, আজকে হচ্ছে সকালে চা বানিয়েছি আর হচ্ছে একটু মুড়ি আর চানাচুর নেবো, তাছাড়া অন্য কোনো নাস্তা আর কি বানাইনি। তো স্বপ্নীলের জন্য একটু চা দিয়ে দিয়েছি। আর আমি একটু লেবু নিয়ে নিয়েছি, কারণ লাল চার সাথে আমার লেবুটা খেতে ভীষণই ভালো লাগে। আর স্বপ্নীল লেবুটা খাবে না, তাই ওকে আর কি লেবুটা দেইনি। ওকে আসলে এতটা চা দিতে চাইনি। তারপরে ও যখন আমার আর কি চাটা খাওয়া দেখে ও আর কি বায়না করে, তারপর অল্প পরিমাণে দিলে হয় না, ওকে আর কি আমি যতটা নিই ততটাই ওকে দিতে হয়। তো বা এর জন্য মাঝে মাঝে ওর উপরে একটু রাগও করি যে তোমার জন্য আমার একটু চাটা খাওয়া বন্ধ করেই দিতে হবে। তারপরে ছোটো মানুষ তো একটু বায়না করে। আর লাল চা এই জন্য আর কি যে আদা, লং, দারচিনি এগুলো দিয়ে বানিয়েছি, তার জন্য ওকেও একটু দিলাম। তো যাই হোক, এখন না আবহাওয়াটা কিন্তু মানে একটু অন্যরকম, এই গরম এই ঠান্ডা, ভোরের দিকে তো বেশ ভালোই ঠান্ডা লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমি আর কি নাস্তাটা করে নিচ্ছি, তারপর স্বপ্নীলকে নিয়ে বেরিয়ে যাব। তো একটা কথা বলতে চাই, আমরা না যারা আছি আমরা নিজেদের থেকে না অন্যদের নিয়ে বেশি চিন্তা করি এই পৃথিবীতে। কারণ কে কি করলো, কে কি খেলো, কে কি পড়লো, কে কোথায় গেল, সারাদিন শুধু এগুলো নিয়েই সমালোচনা করতে থাকি। আসলে এটা কি ঠিক? এটা কিন্তু কখনোই ঠিক না। যে যা খুশি করুক না, যে যার মতো চলুক না, যে যা করছে করুক না, তাতে আমার কি বলো? কিন্তু এটা না আমরা কয়জনই বা ভাবি। তো যাই হোক, স্বপ্নীলকে পড়াতে পড়াতে তো আমি একটু দুপুরে রান্নাটাও করে নিয়েছিলাম, একটু খিচুড়ি রান্না করেছিলাম, যেহেতু আজকে নিরামিষ। আর সেভাবে আসলে বুঝতে পারতেছিলাম না যে কী রান্না করব কী রান্না করবো। আর যেহেতু দুপুরবেলায় বেরিয়ে যাব দুইটা বাজে, তো আসলে ওই সময়টা রান্না করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়, আর স্বপ্নীলের পড়া থাকে, তো সে কারণেই একটু খিচুড়ি রান্না করে নিলাম। তো এখন হচ্ছে স্বপ্নীলের জন্য একটু খিচুড়ি বেড়ে নিব আর ওকে একটু খাবার দিয়ে দিব, মানে খাইয়ে রেডি করে নেব।
তো খিচুড়িটা ভীষণ সুন্দর হয়েছে, ঝরঝরা। স্বপ্নিল তো নরম হলে খিচুড়িটা খেতেই চায় না, বলতে পারো ওর কারণেই আমি একটু ঝরঝরা করে খিচুড়িটা রান্না শিখেছি। তো এখন আমি ভালোই খিচুড়িটা আর কি মানে প্রেশার কুকারে ঝরঝরা করে রান্না করতে পারি, অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো এই যে ওর জন্য ভাতটাকে বেড়ে নিয়েছি, এখন ওকে খাইয়ে দিব। তো প্রতিদিন পড়ার পরে ওদের কোচিংয়ের ওইদিকে একটা পার্ক আছে, ও প্রতিদিন আর কি ওখানে যেতে চায়, কিন্তু সেইভাবে কখনোই মানে যাওয়া হয় না, প্রচুর ভিড় থাকে। তো আজকে দেখলাম পুরো পার্কটাই ফাঁকা, এ কারণেই ওদের বন্ধুদের নিয়ে আর কি পার্কে গেলাম। বেশ খানিকক্ষণ সময় ওরা আর কি খেলাধুলা করতেছিল, আর কেউ তো ছিল না, ওরা যে চার পাঁচজন বন্ধু তারাই ছিল। তো ওদের জন্য আর কি ভালো হয়েছে, নিজের ইচ্ছা মতো আর কি যা খুশি তাই করতে পারছে। তো আজকে অনেকক্ষণ আর কি ওদেরকে একটু খেলাধুলা করার মানে করিয়েছিলাম। আসলে সব কিছুর পাশাপাশি বাচ্চাদের কিন্তু খেলাধুলা করাটা অনেক জরুরি, কিন্তু আমাদের তো সেইভাবেও মানে কোনো উপায় নেই ওদেরকে এইভাবে খেলা মানে ছেড়ে দেওয়া বা খেলাধুলা করানো, যারা আমরা আর কি শহরে থাকি। তো যাই হোক, মাঝে মাঝে এইভাবে সুযোগগুলোকে কাজে লাগাতে হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।